আপনার কাছে তো জানতে চাই, আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমার দৃঢ় বিশ্বাস আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
Thank you. আপনি কি মনে করেন?
আমি মনে করি আওয়ামী লীগ সরকার যদি আবার ক্ষমতায় আসে, এই দেশে দেখা যাচ্ছে আপনার সন্ত্রাসে নিমজ্জিত হবে। প্রথমে সন্ত্রাসের উপর সন্ত্রাস থাকবে। এই যে বলে গেল কিছুক্ষণ আগে মহিলাটা, ঠিক আছে, সম্পূর্ণটাই মিথ্যা। কারণ আমরা 16টা বছর কষ্ট করছি, রাস্তাঘাটে ব্যবসা বাণিজ্য সকল কিছু দিয়ে কষ্ট করছি আমরা, ঠিক আছে। এই হাসিনা সরকার মুখে বলে একটা, কাজে করে আরেকটা, সম্পূর্ণ জায়গায় মিথ্যা কথা। যেমন এখন বলছে কি যে ট্রাম্পের ছবি পোড়ায়া আমার কাছে দিবা, আমি আবার ট্রাম্প বাবারে দেখাবো, ঠিক আছে। সে আবার ট্রাম্প বাবার দেখাবো সে ক্ষমতা আসার জন্য। এটা বাংলাদেশের জনগণ থাকতে, সাধারণ জনগণ থাকতে এটা আর হবে না আর ইনশাল্লাহ।
কোন দল আসলে আমাদের দেশ থেকে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
চাঁদা তো থাকবেই, যে কোনো দল আসুক, বিএনপি কন, জামাত কন, আপনার অন্য অন্য দল কন, যারা যারা আছে, চাঁদা টুকিটাকি থাকবে। এটা যে একবার নির্মূল করবেন সেটা পারবেন না আপনি, সেটা সম্ভব না।
দুর্নীতি দূর হবে কোন দল?
দুর্নীতি দূর করতে হলে আমাদের সবার আগে সোচ্চার হইতে হবে, আমাদের আগে আগে আমাদের সোচ্চার হইতে হইব।
কার আমরা সাধারণ জনগণ,
আমরা যারা দেখাচ্ছে আমরা বড় বড় জায়গায় কর্মকর্তা এক জায়গায় বসে আছি, ঠিক আছে, বড় বড় চেন অফ কমান্ডের মধ্যে বসে আছি, এরা যদি ঠিক হয়ে যায় বাংলাদেশ দুর্নীতি আর থাকবে না।
নাম বলে
আওয়ামী লীগের সরকারকে আবার ফিরে পেতে চাই।
বিএনপি ছাড়া কোনো কথা চলবে না, কোনো কথা আওয়ামী লীগ কোনো এই 100 বছরের ভিতরে আসতে পারবে না।
বিএনপি আসলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
হ্যাঁ, অবশ্যই বন্ধ হবে। আমরা দরকার হলে হরতালে নামবো, আমরা দরকার হলে প্রশাসন হাতে নেবো আমরা।
মানে চাঁদা বন্ধ করার জন্য?
হ্যাঁ, চাঁদা বন্ধ করার জন্য। ঘুষ ছাড়া কোনো কথা হয়নি আওয়ামী লীগের সময়। আপনি কি বলেন কি ঘুষ ছাড়া কোনো আপনি এখনই নিয়ন্ত্রণ করতে পারতেছি না সরকারে।
আমরা তো মনে করেন বিএনপিও চাই, জাতীয় পার্টিও চাই, কথা বলছেন। আওয়ামী লীগের আর কোনো খাওয়া নেই।
এখন কোনটা করছেন?
আমার যে কোনোটাই, আওয়ামী লীগও জাতীয় পার্টিও পাশ হইতে পারে, বিএনপিও পাশ হইতে পারে, দুই দলেই আছে, এছাড়া কেউ নাই।
সামনে আমার মনে হয় বিএনপি ক্ষমতায় আসলে tarek rahman এর নেতৃত্বে দেশ ভালোই চলবে।
চাঁদা কি বন্ধ হয়ে যাবে?
আশা করি tarek rahman আসলে বদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, tarek rahman বা বিএনপির কয়েকটা ভালো দিক বলেন।
tarek rahman সাহেবের মন মানসিকতা, ইদানিং যেসব বক্তব্য দিতে হয়, বক্তৃতা খুব ভালোই লাগে, যুক্তিযুক্ত মনে হয় আমার কাছে।
চেঞ্জ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আচ্ছা, বিএনপির কয়েকটা ভালো দিক বলেন।
কোন দিকগুলো জানতে চান সেটা বলেন।
না, ভালো দিক বলেন যাতে জনগণ জানলে উদ্বুদ্ধ হয়ে বিএনপির ভোট দেয়। আপনার জানা মতে কি কি ভালো দিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য একটা দলই বিএনপি, জনগণের নিয়ে সবসময় কাজ করেছে। দ্বিতীয় হচ্ছে যে বিএনপির ভাইস চেয়ারম্যান tarek rahman এর দিয়ে আগামী দিনে ভবিষ্যতে অনেক কিছু হবে বাংলাদেশে। দ্বিতীয় হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া আপোষের নেত্রী, আপোষের নেত্রী, জনগণের সাথে সবসময় আপোষ করে চলছে। দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, এটা আগামী 1-2 বছরের ভিতরে নির্বাচনের পর পর এটা ঠিক হয়ে যাবে।
আল্লাহর রহমতে কি দুর্নীতি এবং চাঁদাবাজি দূর হবে?
হ্যাঁ, অবশ্যই, সেটা তো অবশ্যই হবে। আওয়ামী লীগের আমলে দেখেন না দুর্নীতি কিভাবে করছে, ওবায়দুল কাদের সহ বড় বড় মন্ত্রী মিনিস্টাররা কি করছে সেটা তো দেখতেই পাচ্ছেন। কিন্তু আগামী দিনে সেটা হবে না, আগামী বাংলাদেশে সেটা আর সম্ভব না। এখন বাংলাদেশের মানুষ জানে, বুঝে সবই যে এই দেশে এই আপনার চাঁদাবাজ, দুর্নীতিবাজ এগুলো আর কখনো প্রশ্রয় দিবে না। এটা 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা।